আসসালামু আলাইকুম। Passport সাইজের ছবি কিন্তু আমাদের প্রায় সকল কাজেই দরকার হয়। আর পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি করা আসলে অনেক সহজ ফোন দ্বারা, কিন্তু এটা কিন্তু আমরা করতে পারি না। তো আজকে আপনাদের দেখাবো যে পাসপোর্ট সাইজের ছবি কিভাবে আপনার নিজের ফোন দ্বারা তৈরি করবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি দেখে আসি।
Passport সাইজের ছবি তৈরি করার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে উপরে সার্চ করে দেবো cut out pro. Cut out pro লিখে সার্চ করলে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার সময় দেখতে পাবেন যে আপনার যে ফোনে জিমেইল আছে সেই জিমেইলগুলো শো করবে। যে কোনো একটা জিমেইলের উপরে ক্লিক দিয়ে দিবেন, দিলে কিন্তু অটোমেটিক্যালি সাইন আপ হয়ে যাবে। তারপর আবার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার সময় একটা অপশন দেখতে পাবেন পাসপোর্ট ফটো মেকার, নিচে যে ছোটো ছোটো লেখা আছে এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু দেখতে পাবেন যে আপলোড ফটো, আপলোড ফটোর উপরে একটা ক্লিক দিবেন। দিলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটো দিয়ে আপনি বানাতে চাচ্ছেন পাসপোর্ট সাইজের ছবি, সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। দিলে কিন্তু কিছু কিছুক্ষণ লোডিং নেবে। নেওয়ার পর দেখতে পাবেন যে আপনার ফটোটা কিন্তু চলে আসছে। দেখুন আমাদের ফটো কিন্তু চলে আসছে। তারপর দেখতে পাচ্ছেন জামার মতো একটা আইকন, এটার উপর একটা ক্লিক দিবেন। দিলে কিন্তু এখান থেকে আপনি পোশাক পরিবর্তন করতে পারবেন। যেমন আমি এখান থেকে একটার উপর ক্লিক দিচ্ছি। একটার উপর ক্লিক দিলে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। নেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি সেই জামাটা কিন্তু আমার গায়ে লেগে যাবে। দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। তার নিচে দেখতে পাচ্ছেন শার্ট রয়েছে, চাইলে শার্টটাও আপনি পরতে পারবেন। শার্টের উপর একটা ক্লিক দিবেন, দেখতে পাচ্ছেন আমার শরীরে লেগে গেছে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের শার্ট রয়েছে, কোট রয়েছে। আপনারা চাইলে যেটা খুশি সেটা নিতে পারবেন। আপনারা আগে ট্রায়াল দিয়ে দেখবেন কোনটা বেশি ভালো লাগতেছে। যেটা ভালো লাগতেছে সেটা কিন্তু আপনার ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যেমন আমি ট্রায়াল দিয়ে নিচ্ছি, যেটা ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন যে এই কোটটা আমার কাছে ভালো লাগতেছে, তাই এটাই রেখে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন কর্নারে কালার একটি অপশন, এই কালার অপশনে এটার উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার আপনি পরিবর্তন করতে পারবেন, সাদা, লাল, নীল, যেটা খুশি সেটা আপনি রাখতে পারবেন। রাখার পর ডান অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। দিলে কিন্তু এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এই ফটো যদি আমরা আমাদের ফটো ফোনে সেভ করতে চাই তাহলে ডাউনলোড এইচডি দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক দিলে কিন্তু আমাদের ফটোটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি করা শেষ। তো এখন থেকে কিন্তু আপনার পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য দোকানদারকে আর টাকা দিতে হবে না। আপনি কিন্তু আপনার ফোন দ্বারাই চাইলে খুব সহজে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারবেন, দোকানদারের কাছে আর টাকা দিতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।